নমস্কার বন্ধুরা, আজকে একটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। একটা ভুল ধারণা মানুষের মধ্যে কাজ করছে, যেটা আজকে আমার বোঝানো খুবই দরকার। সমস্ত সাধারণ মানুষকে দেখলাম লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বেড়ে যাওয়ার জন্য তারা এত হই হুল্লাস করছে, সবুজ আবির নিয়ে খেলা করছে, মানে তারা বলছে দিদি একমাত্র ভরসা, তার স্বামীরা যা না ভাবছে দিদি তাই ভাবছে। হ্যাঁ, আমিও বলি ভরসা তো হবেই, কিন্তু সব বউদের জন্য নয়। যাদের স্বামীরা বাইরে চলে যাচ্ছে, অথচ বউগুলো বাড়িতে 1500 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে খুব খুশি খুশি, অথচ স্বামীরা বাইরে চলে যাচ্ছে, তাদের জন্য আর কি বলবো। যাই হোক, তারা এই জিনিসটা স্কিপ করে, এটা বুঝতে চায় না যে কী জন্য আমার স্বামীরা আজকে বাইরে থাকে। কিছুদিন পরে তার ছেলে মেয়ের যে ভবিষ্যৎ সেটা তো ভাড়মেই যাবে। ভাড়মে বলতে কিন্তু ওই খারাপ কথাটা বললে হবে না, ভাড়মে বলতে সেই লক্ষ্মীর ভাণ্ডারে যাবে। কেননা হাজার হাজার লোকের চাকরি চলে যাচ্ছে, তাতে তাদের গুরুত্ব নেই, তাদের কোনো ভাবনা চিন্তা নাই যে আমাদের এই ছেলে মেয়ের ভবিষ্যৎ, যে চাকরি বাকরি, পড়াশোনা, শিক্ষা, যা কিছু বলুন, একবার চিন্তা করে দেখুন যে সেগুলো কোথায় গেছে, সব ভাড়মে গেছে কি না। কেন লক্ষ্মীর ভাণ্ডার এক একটু বাড়ায় আর চাকরি খায়, কাজকর্ম শিল্প দাঁড়ায়, তারপরে স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, মানে সব কিছু ভাড়মে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। আর ভাড়মের কথাটা গালাগালির উদ্দেশ্যে আমি ব্যবহার করছি না, এটা লক্ষ্মীর ভাঁড়ে যাচ্ছে সব, ঠিক আছে। এখন তারা একটা জিনিস এটাও বুঝতে পারছে না যে চাকরির বদলেই কিন্তু এইসব টাকা, যে আর তুমি চাকরি চাইতে পারবে না, আর মাথা উঁচু করে তুমি শিক্ষার জন্য কোনো দায় দাবি রাখতে পারবে না, ঠিক আছে। এইসব বিষয় নিয়ে কেউ কিন্তু বুঝছে না। আর সবথেকে বড় একটা কথা সেটা হলো লক্ষ্মীর ভাণ্ডারটা আসছে কোথা থেকে? এটা কি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের ভিতর মানে নিজের সম্পত্তি থেকে দিচ্ছে? যখন মুখ্যমন্ত্রী নিজের শপথ নেয়, মুখ্যমন্ত্রী পদের শপথ, তখন তার কাছে কত ব্যালেন্স ছিল আর এখন তার কাছে কত ব্যালেন্স আছে, সে টাকাটা পাচ্ছে কোথায়? সে এই রাজনীতি ছাড়া তো অন্য কোনো কাজ করছে না যে সেই কাজের টাকা সবাইকে বিলি করছে। তাছাড়া এই 7 কোটি লোককে, 7 কোটি মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আর এই যুবশ্রী যেটা 1500 টাকার প্রকল্প চালু করছে, ঠিক আছে। এই যে টাকার এত হিউজ পরিমাণ টাকা কোথা থেকে আসছে? একটা মানুষ চাকরি বাকরি করলেই বা এত টাকা সম্ভব নাকি? তা কেউ কি নিজের থেকে দিচ্ছে না? এখন বর্তমানে আমি মাঠের মধ্যে দেখুন বসে আছি, একটা মাঠের মধ্যে বসে রয়েছি। সাপোজ ধরে নিন আমার কাছে এখন ব্যালেন্স আছে মোটামুটি 500 থেকে 1000 টাকাই রয়েছে, এর থেকে বেশি আমার কাছে নাই। এখন কোনো কারণে যদি আমি মুখ্যমন্ত্রী বা কোনো রাজনৈতিক পদে ভালো একটা পোস্টে থাকি আর আমি কোনো প্রকল্প ঘোষণা করি, তাহলে আমি সেই টাকাটা কোথার থেকে দেবো? নিশ্চয়ই আমার কাছে তো টাকা নেই, আমি সেই টাকাটা কোথার থেকে দেবো? তখন আমি কি করব? রাজ্যের যে কর আছে, রাজ্যের যে মানুষ বসবাস করে তারা বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য যে টাকাটা ইউজ করে, সেখানে কিন্তু একটা ট্যাক্স লাগানোই থাকে, পার্মানেন্ট ট্যাক্স, জিএসটি যেটা বলা হয়। এছাড়া শুধু জিএসটি না, প্রতিটা জিনিসের পিছনে আরও অন্যান্য ট্যাক্স থাকে, ঠিক আছে। তারপরে বসুলি, তারপরে এই যে দেখুন রাস্তাঘাটে ট্রাক লরির থেকে টাকা ইনকাম, তারপরে বালি কয়লা, যেসব জিনিসের টাকা প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে টাকা ইনকাম হচ্ছে, ঠিক আছে, সেই টাকা থেকেই তো আমি দেবো।
নাকি আমার ব্যক্তিগত কোনো সম্পত্তি আছে সেটা বিক্রি করে দেবো? তা কখনোই সম্ভব না। তা আমাদের যে টাকা, আমাদের যে ট্যাক্সের টাকা, সেটাই আমাদের রিটার্ন দেয় বিভিন্ন কিছুর মাধ্যমে। এই যে কারেন্টের বিল আগে ছিল কত টাকা আর এখন কত টাকা হচ্ছে। আগে 100-200 টাকায় কারেন্টের বিল আসতো, এখন 1000-1200 টাকা কারেন্টের বিল আসছে। তো এরতে কিছুটা পরিমাণ তো যাচ্ছে কোষ ভাণ্ডারে, মানে ভাণ্ডারে, সেখান থেকে আমাকে আর মানুষকে দিতে কী বা কষ্ট। তারপরে কেন্দ্র থেকে আসছে প্রচুর পরিমাণে টাকা, এই যে বাড়ি প্রকল্প, তারপরে 100 দিনের টাকা, যেটা বলছিল বারবার মুখ্যমন্ত্রী, মানে বলছিল যে কেন্দ্র থেকে 100 দিনের টাকা দিচ্ছে না, কেন্দ্র থেকে ঘর দিচ্ছে না, কেন্দ্র থেকে মিড ডে মিলের টাকা দিচ্ছে না। তাই এই কথা কি মানুষের মগজে ঢোকে না যে কেন্দ্র থেকে দিচ্ছে না, তার মানে কেন্দ্রের থেকে সব কিছু আসছে। রেশন দিচ্ছে না, আগে তো রেশনের টাকা লাগতো, এখন তো ফ্রি। আমাদের রাজ্য সরকার তো কোনো কিছু ফ্রি দেয় না। তাই কেন্দ্র সরকার থেকে যেসব জিনিস আসে সেসব জিনিস ফ্রি হয়, ঠিক আছে। আপনি ঘর পাচ্ছেন, এটা ফ্রি যদি পেয়ে থাকেন তাহলে মনে করবেন এটা কেন্দ্র সরকার, রাজ্য সরকার দিচ্ছে না। রাজ্য সরকার ওইখান থেকে কিছু টাকা জাস্ট নিজের জন্য সঞ্চয় রাখছে। হয়তো আপনি একটা ঘর পেলেন, সেই ঘরটা থেকে সে কিছু টাকা পেলো, এইভাবে তার ইনকাম হয়, আদার্স কিছু না, ঠিক আছে। এখন যারা যারা ভুল ভ্রান্তিতে ছিলেন যে সব দিদি দিচ্ছে, আসলে দিদি কিছুই দিচ্ছে না, দিদি জাস্ট একটা নামকরণ করছে, আর কিছু না। আসলে কেন্দ্র সরকারের যে হিন্দি ভাষাটা, সেটা আমাদের রাজ্যের বহু মানুষ জানে না, তাই সেই ভাষাটা বুঝতে পারে না, কেন্দ্র থেকে কী কী আসছে সেটা তারা বুঝতে পারে না। সেটাই যখন বাংলায় অনুবাদ করে সে নিজের নামে চালায়, তখন মনে হচ্ছে সব কিছু দিদিই দিচ্ছে। যাই হোক, ভুল ভ্রান্তি থাকলে একসময় না একসময় ভুল ভাঙবে, অন্যের চোখ খুলবে, আর দেখবেন একটা ভুল ভাঙতে ভাঙতে যেন সময় পেরিয়ে নেওয়া যায়। এই যে এখন যে ভুল রাস্তাগুলো অবলম্বন করছেন যারা যারা ভাবছেন যে ফ্রিতে, এই দুনিয়ায় কিছুই ফ্রি পাওয়া যায় না, তার কিন্তু একটা মাসুল দিতে হয়, ঠিক আছে। সো মাসুল দেওয়ার জন্য সবাই প্রস্তুত থাকবেন কিন্তু, ঠিক আছে। বেশি কিছু বলবো না, বললে আবার এই যে দেখলাম একজনকে ননসেন বা শ্রমিক অধিকারী নামে একটা ছেলেকে যেভাবে ফাঁসানো হলো, ঠিক আছে। অনেকে তো এখন জানবে না যে এটা আসল ঘটনাটা কি। যাই হোক, যেটা কিছু একটা তো বিষয় আছে। তো এর আগে কোনো দিনও অ্যারেস্ট হয় নাই, কিন্তু যখনই সে একটা ভিডিও বানিয়েছে প্রতিবাদমূলক, তখনই তাকে গিয়ে অ্যারেস্ট করা হয়েছে। কী হয়েছে? একটা মেয়েকে নির্যাতন করেছে। নির্যাতনটা কি সেই দিনই হয়েছিল না তার আগে হয়েছিল? তা তার আগে কেন এসব জিনিস জানানো হয় নাই? এরপরে যখনই প্রতিবাদ হবে, কিছু না কিছু তকমা দেওয়া হবে যে তাদের হাতে প্রচুর পরিমাণে জনসংখ্যা আছে, লোক আছে, যারা 500 টাকার ভাণ্ডারেও খুশি, তারা যে কাউকে মানে ফাঁসাতেও দ্বিধাবোধ করবে না। তো এসব হবে কন্টিনিউ, কোনো অসুবিধা নেই।